এই যে ব্রিজ, আজকের আমি যাচ্ছি তামিলনাড়ু। আর এই যে তোমার হাওড়া ব্রিজ থেকে এদিকে তোমার নদী এলাকা দেখা যায়। আজকের হুগলি ব্রিজ থেকে যাচ্ছি এই মুহূর্তে, তাই একটা ভিডিও করলাম। আর এই যে হুগলি ব্রিজ থেকে ওইদিকে নদী, হুগলি ব্রিজ থেকে নদী। আর এই যে আমি এখন ব্রিজ থেকে যাচ্ছে গাড়িটা। আগের বারে আমরা কোন দিক থেকে গেছি? তাই তামিলনাড়ু কাজে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক চ্যানেলে সালোম মিডিয়া বলে চ্যানেল আছে, পাবে, ঠিক আছে। আমি এই মুহূর্তে ব্রিজ থেকে আজকের যাচ্ছি কাজ করতে। যে পরিমাণ গাড়িটা জাম হয় কলকাতায়, আমি আজকে ওই কারণে মানে ভিডিওটা করছি। এই হুগলির ব্রিজ থেকে যাচ্ছে, ঠিক আছে। যে পরিমাণ মানে এতটা গাড়ির চাপ, সিঙ্গেল বিনা সিগন্যালে তো যাওয়া যায় না, না তাই সিঙ্গেলভাবে যাওয়া যায়, গাড়িগুলো চলে। তা ওই কারণে আমি ভিডিওটা করছি। আমার ফেসবুক আইডি ছাড়বো।
চলো দেখা যাক, স্কেলে যাচ্ছি সেখানে। এই মুহূর্তে সরু একটা গলির ভিতরে গাড়িটা যাচ্ছে।